রুমালি রুটি তো আপনারা বহুবার খেয়েছেন, তা একবার এরকম বাড়িতে রুমালি পরোটা বানিয়ে দেখুন, দেখলেই কিন্তু মন ভরে যাবে। আর এই পরোটাগুলো রুমালের মতনই একদম পাতলা হবে, সঙ্গে এই রকম নরম তুলতুলেও হবে। আর এতটা টেস্টি হয় যে শুধু শুধুই খাওয়া যাবে, কোনো রকম তরকারি এমনকি চা পর্যন্ত লাগবে না। শুধু এই পরোটাগুলো বানানোর পদ্ধতি একটু আলাদা, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। রুমালি পরোটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, তবে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এরই সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম দু চামচ সাদা তেল। সাদা তেল আর নুনটা ময়দার সাথে খুব ভালো করে মেখে নেব। এই ময়ানটা ময়দার সাথে যত ভালো করে মিশবে, মানে যত ভালো করে মাখা হবে, ডোটাও কিন্তু ততটাই সফট হবে, পরোটাগুলো ততটাই নরম হবে। ময়ানটা মাখা হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এই উষ্ণ গরম জল অল্প অল্প দিয়ে এটা একটা সফট do বানিয়ে নেব। উষ্ণ গরম জল ব্যবহার করলে পরোটাগুলো হওয়ার পরও অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকে, তাই চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল দিয়ে এই ডোটা মাখার। আর এখানে আমার ডোটা খুব নরম করে মাখা হয়ে গেছে। এবার এই ডোটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। আর এই ডোটা মাখার জন্য আমি যে এক বাটি জল নিয়েছিলাম সেখানে পুরো জলটাই কিন্তু আমার প্রায় লেগে গেছে। অপরদিকে একটা বাটিতে আমি নিয়ে নিলাম এক টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল, এরই সঙ্গে নিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে অনুপাতটা একটু ঠিক রাখবেন, যতটা তেল ততটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার তেলটা খুব ভালো করে মিক্স করে নেব আর এটা একটা এরকম ব্যাটার তৈরি হয়ে যাবে। অপরদিকে রেস্টে রাখা ডোটা দেখে নেব এবং ডোটা আরও একবার একটু ভালো করে মেখে নেব। আগের থেকে ডোটা আরও সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে সমপরিমাণে লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় মাপে কাটতে হবে, মানে রুটি পরোটা যেরকম আমরা লেচি কাটি তার থেকে সামান্য একটু বড়। এখানে দু কাপ ময়দায় ছটা লেচি হয়েছে আর লেচিগুলো ঠিক এরকম মাপের হয়েছে। এবার লেচিগুলো হাতের তালুতে রেখে একটু গোল শেপ করে নেব। এবার এখান থেকে লেচিগুলো বেলে নেব। আর একটা লেচি যখন বেলবো অপর লেচিগুলো অবশ্যই কিন্তু এরকম ঢাকা দিয়ে রাখতে হবে। লেচিটা আমি এখানে ময়দা দিয়ে বেলছি। ময়দা দিয়ে বেললে এটা কিন্তু খুব পাতলা করে বেলা হয়, রুটির আকারে এটা বেলে নিতে হবে, তবে একটু বড় আকারে বেলে নিতে হবে যাতে থিকনেসটা একটু পাতলা হয়। তেল দিয়ে বেললে কিন্তু এরকম বড় আকারের বা পাতলা করে বেলা যায় না, যেটা ময়দা দিয়ে বেলা যায়। তো এখানে আমার বেলা হয়ে গেছে। এরপর এখানে কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা করেছিলাম সেটার এক চামচ মতন দিয়ে দিলাম। আর এই ব্যাটারটা এই পরোটার মধ্যে একটু ভালো করে এরকম একটু স্প্রেড করে দিলাম। এর সাথে একটা উপকরণ এখানে দেব, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এই পরোটা করলে একদিকে তো নরম হবে, অপরদিকে দারুণ একটা টেস্ট আসবে।
এখানে এক চামচ গুঁড়ো দুধ দিলাম আর গুঁড়ো দুধটা আলতো হাতে এরকম একটু পরোটার উপরে স্প্রেড করে দিলাম। আর এর সাথে আরেকটা উপকরণ দেবো, সেটা হচ্ছে চিনি। চিনিও এক চামচ দিলাম আর চিনিটা এরকম একটু ছড়িয়ে দিলাম। এটা কিন্তু হাত দিয়ে আর সেট করার প্রয়োজন নেই, এরকম অবস্থাতেই থাকবে। এবার পরোটার এক সাইডে এরকম ফোল্ড করে নিলাম, তারপরে অপর সাইডটাও এরকম ফোল্ড করে নিলাম। যেহেতু ভেতরে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ আছে, তাই আলতো হাতে এরকম একটু প্রেস করলে কিন্তু এটা সেট হয়ে যাবে, একদম সিল হয়ে যাবে। এরপর দুই দিক আবার ফোল্ড করলাম এবং সমস্ত ফোল্ড এরকম একধারে জড়ো করলাম। দেখতে পেলেন কিভাবে আমি ফোল্ডটা করলাম। তারপর দুদিক রেখে এরকম একটু হাত দিয়ে প্রেস করে সেট করে নিলাম। উপর থেকে আবারও একটু ময়দা ছড়িয়ে এটা এবার বেলে নেব। আর যেহেতু এই পরোটার নাম রুমালি পরোটা, তাই পরোটার শেপটাও কিন্তু রুমালের মতনই হবে, অর্থাৎ স্কোয়ার শেপে বা বক্স শেপে হবে। পরোটাটা এবার বেলে নেব আর একটু মাঝারি থিকনেসে বেলবো, খুব একটা বেশি পাতলা বা খুব একটা বেশি মোটা হবে না। আর এখানে আমার একটা পরোটা বেলা হয়ে গেছে। আর পরোটা থিকনেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন ঠিক এরকম হবে। দেখুন, দেখতেই পাচ্ছেন থিকনেসটা। আর যেহেতু পরোটাগুলো ময়দা দিয়ে বেলা হচ্ছে, একসাথে কিন্তু আপনারা সব কটাই বেলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই পরোটা ভেতরে যে গুঁড়ো দুধ আর চিনিটা দেওয়া হয়, এতে স্বাদটা এতটা এনহ্যান্স করে যে আপনাদের কি বলবো, একবার খেলেই আপনারা বুঝতে পারবেন। আর পরের বার থেকে কিন্তু আর নর্মাল পরোটা খেতে ইচ্ছা করবে না, তখন এই পরোটাই খেতে ইচ্ছা করবে। আর আগে কিন্তু চিনি দিয়ে লুচি পরোটা খাওয়ার একটা চল ছিল, এখনও অবশ্য অনেকেই খায়। চিনি দিয়ে কিন্তু গরম গরম পরোটা খেতে দারুণ লাগে, এখনও আমি মাঝে মধ্যে খাই। তো এখানে পরোটার মধ্যেই চিনি আছে, আলাদা করে আর চিনিটা নিতে হবে না। একবার খেলে বুঝতে পারবেন এই পরোটাটা কতটা টেস্টি হয়। তো আমার এখানে আরেকটা পরোটা বেলা হয়ে গেছে, আমি এখানে তুলে নিলাম। আর বাকি লিচিগুলো আমি এইভাবে তৈরি করে রেখে দিয়েছি। এগুলো কিন্তু আপনারা তিন থেকে চার ঘন্টা এই অবস্থাতেই রাখতে পারেন, যখন প্রয়োজন পড়বে বেলে গরম গরম ভেজে দিতে পারেন। তো আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গুলেছিলাম সেটা দেখুন আর একটুখানিই আছে, মানে পুরোটাই প্রায় লেগে গেছে। পরোটা ভাজার জন্য একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর তাওয়াটা খুব ভালো রকম গরম হলে তারপরে এক চামচ মতন তেল দিলাম। আর তেলটা এখন স্প্রেড করার পর একটা পরোটা এখানে দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে পরোটাগুলো ভাজতে হবে। একদিকটা দশ থেকে বারো সেকেন্ড রাখার পর অপর দিকটা উল্টে দিতে হবে এবং অপর দিকটা হওয়ার জন্য আরও দশ থেকে বারো সেকেন্ড রাখতে হবে। অপর দিকটা উল্টে দেওয়ার পর আমি আবারও এক চামচ মতন এরকম তেল স্প্রেড করে দিলাম। জাস্ট এই দু চামচ তেলেই কিন্তু পরোটা কমপ্লিট ভাজা হয়ে যাবে, আর তেলের প্রয়োজন পড়বে না। এইবার দুদিকটা এরকম উল্টে পাল্টে দেওয়ার পর এই ধারগুলো একটু এরকম সেঁকে সেঁকে নিতে হবে, যাতে ধারে কোনো অংশে কাঁচা ভাব না থাকে। এক একটা পরোটা ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, হার্ডলি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগবে। যেহেতু ভেতরে চিনি আছে তাই লো ফ্লেমে ভাজতে যাবে না, তাহলে পরোটাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে। আর যখন পরোটা গায়ে এইরকম লালচে কালার চলে আসবে তখন বুঝবেন পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এখানে একটা পরোটা রেডি হয়ে গেছে, আর দেখুন কতটা লোভনীয় হয়েছে।
বাকি পরোটাগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। আর এই পরোটাগুলোর একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো এই পরোটাগুলো ভাজার পরেও কিন্তু ভেতরে যে চিনিটা দেওয়া আছে না, সেই চিনিটা কিন্তু গলবে না। যখন আপনারা এই পরোটাগুলো খাবেন ভেতরের চিনিগুলোর প্রতিটা দানা কিন্তু আপনাদের বাইটসে আসবে। তাহলে বুঝতেই পারছেন পরোটাগুলো কতটাই মজার না খেতে হয়। এই জন্যেই আমি বলেছিলাম পরোটাগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আর এখানে আমার সবকটা পরোটাই ভাজা হয়ে গেছে। আর টোটাল পরোটা ভাজতে আমার হার্ডলি সাত থেকে আট মিনিট মতন সময় লেগেছে। বাড়িতে সকাল সন্ধ্যে টিফিন হিসেবে এই পরোটা অনায়াসেই খাওয়া যেতে পারে, কিংবা বাড়িতে হঠাৎ কোনো অতিথি চলে আসলে এই পরোটা সঙ্গে সঙ্গেই বানিয়ে ফেলতে পারবেন। তৈরি করতে সময় পরিশ্রম তো কম লাগেই, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর পরোটাগুলো দেখুন রুমালের মতনই কিন্তু একদম পাতলা হয়েছে, আর কতটা নরম হয়েছে একবার দেখুন। দেখতেই পাচ্ছেন হাতে পুরো মুঠোতে চলে আসছে। আর একটা পরোটা একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন টানলেই দেখুন একদম ছিঁড়ে যাচ্ছে, তাহলে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে। আজকের এই নতুন ধরনের রুমালি পরোটার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।